আমি বারবার বলেছি তোরা ঘোড়াতে চড়বি না, ঘোড়াতে চড়বি না।
অরূপ বিশ্বাস তিনি এসে পৌঁছেছেন বাড়িতে, সেই পরিবারের সাথে আমরা রয়েছি।
আমি আমার বাবার মুখটা বাবাকে কি করে দেখাবো? হ্যাঁ, দাদা অরূপদা বলছি আসলে আমার বাবা মামি বৃদ্ধ।
আমি যেটা ব্যবস্থা করে দিয়েছি।
ওরা একটা কেস নিয়ে নাজেহাল হয়ে গেছে, বউয়ের একটু এর জন্য মানসিক একটুখানি এফেক্ট হয়ে গিয়েছিল। ভাই এসেছিলো এখানে, বলল তুই ওর মানসিক অবস্থাটা ভালো না, ওকে একটু কাশ্মীর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো ও কাশ্মীরে গিয়েছিল। এর আগে আমি সমেত ওরা রাজবাড়িতে গিয়েছিলাম। বলছে পয়লা বৈশাখে কেন আমরা ঘরে খাবো, হ্যাঁ আমরা রাজবাড়িতে গিয়ে খাবো। রাজবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে এসেছি। তার আগের দিন আমরা নৈহাটি বড় মার কাছে গিয়েছিলাম, এবং বলেছিল বড়দা আমরা এলে একটা ভালো ছোট্ট জায়গা একটা, হ্যাঁ সবাই মিলে যাব। ও আমাকে ছেড়ে এখানেও আমাকে বলেছিল যেতে, কিন্তু আমি আর যাইনি, আমি ইচ্ছা করে যাইনি। বলছি তোরা যা, তোরা স্বামী স্ত্রী যাবি, তোরা আনন্দ কর, কিন্তু ঘোড়ায় চড়িস না। আমি এটা বারবার বলেছি। সেই ঘোড়ায় চড়েছে, ঘোড়ায় চড়ে উপরে উঠেছে, এই অবস্থা আজকে।
তারপরে ওরা কবে গিয়েছিল?
ওরা গিয়েছিল 16 তারিখ।
আচ্ছা,
ফেরার কথা কবে ছিল?
ফেরার কথা 24 তারিখে রাত্রিবেলা।
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন বিতান?
হ্যাঁ,
ফ্লোরিডা থেকে কবে এসেছিলেন?
ফ্লোরিডা থেকে এসেছিল 8 কিংবা 9 তারিখে।
আপনার সাথে শেষ কথা কখন হয়েছিল ওদের?
হ্যাঁ, এই তো ওর ওয়াইফের সাথে,
মানে ওদের সাথে বা ওয়াইফের সাথে, বিতানের সাথে?
ওদের সাথে
এই যে এখান থেকে আমি তো পৌঁছে দিলাম, ওদের গাড়িতে উঠিয়ে দিলাম।
না, তারপর কাশ্মীর পৌঁছানোর পর কি
আজকে কথা হয়েছে
আজকে,
কথা হয়েছে?
কাশ্মীর পৌঁছানোর পর?
হ্যাঁ আজকে অনেকবার কথা হয়েছে, ড্রাইভারের সাথে কথা হয়েছে 2:30 নাগাদ।
কখন?
তারপর থেকে কিছুক্ষণ আগে ফোন করছে।
আমাকে খবরটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেন। আমি খবর পেয়েই আমাদের স্থানীয় পৌর প্রতিনিধি প্রসেনজিৎ দাস সঙ্গে নিয়ে আমরা চলে আসি, এসে ওনার সঙ্গে কথা বলি। তারপরে আমি ওনার স্ত্রীর সঙ্গেও কথা বলেছি। ওনার প্রথমে আমরা জানতাম ইনজিওর, পরে ওনার স্ত্রী বললেন যে মারা গেছে। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী ওনার স্ত্রীর সঙ্গে কথা বলেছেন। আমাদের হোম ডিপার্টমেন্ট, আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই করছেন মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে, এবং তিনি নিজেই তদারকি করছেন সব কিছু তাকে ফিরিয়ে নিয়ে আসার, ডেড বডি এবং বাচ্চা এবং তার স্ত্রীকে।
আমার সোনার ভাইটা কি হলো রে,
ওনার স্ত্রী কি বললেন?
ওনার স্ত্রী আপনার কি কথা হয়েছে?
ওনার স্ত্রী যেটা বলছেন যে আমাদের একটুখানি আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নিয়ে আসুন, আমরা সেই ব্যবস্থাই মাননীয় মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন ওনার স্ত্রীর সঙ্গে।
আমার সোনার ভাই,
আমাদের সরকারের তরফ থেকে সেই কাজই হচ্ছে। হোম ডিপার্টমেন্ট এবং আমাদের দিল্লি আরসি অফিস পুরোটাই মনিটরিং করছে।
আমার সোনার ভাই।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না?
এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
পলিটিক্যাল লোক না, কন্ট্রাক্টর ফেল করলো না অফিসার ফেল করলো। গাল তো চোখে খেল রেজাল্ট খারাপ হলে দোষ দেয়, সুতরাং নিজের কাজটা নিজে।
হ্যাঁ,
কবে কবে শেষ কথা হয়েছে?
কালকে রাত্রে শেষ কথা হয়েছে, 16 তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন? ফেরার কথা কি শেষমেশ কি কথা হলো?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটা।
বাড়িতে কখন খবর পেলেন আপনি?
রাত 3টের সময়।
মানে কিসে কাজ করতেন?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন, হ্যাঁ
সেন্ট্রাল গভর্নমেন্ট। উনি কি ঘুরতে মানে স্ত্রী সন্তানকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আপনার দিদি বা ভাগ্নের অবস্থা মানে
ওনারা ঠিক আছেন আপাতত, মানে ফিজিক্যালি ঠিক আছেন।
আপনার নাম?
শালার সাথে কথা হয়েছে, মুখ্যমন্ত্রীও ফোন করেছিলেন। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে 8:30টার সময় এনার মানে এই এনার জামাইবাবু হয়, হ্যাঁ, সমীর গুহ সাহেবের বডিটা আসছে, 8:30টার সময় ল্যান্ড করবে। ওখানে আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে হাজব্যান্ড, ওনার ওয়াইফের জন্য গাড়ি সব রেডি থাকবে, আমি নিজে থাকবো। ওখান থেকে নিয়ে আমরা এখানে আসবো। মুখ্যমন্ত্রী নিজেও এক্ষুনি ওনার সাথে কথা বললেন, ওখানেও কথা বলেছেন। আমরা আছি, কিন্তু এরকম দুঃখের ঘটনা আর হয় না। এত কষ্টের, আনন্দ করতে করতে পরিবার নিয়ে আমি বেড়াতে গেলাম আর আমার দেহটা আসছে। এটা কাপুরুষদের কাজ, নিরীহ মানুষকে খুন করা, যারা কাপুরুষ তারা এটা করে।
গুলি করার আগে জিজ্ঞাসা করা হয়েছিল মোদি কা আদমি,
বলছি ববিতা, এই পরিবারের কাছে যে খবর এখনো পর্যন্ত এসছে, যতটুকু জানা যাচ্ছে, যে জঙ্গিরা সেই সময় জিজ্ঞাসা করেছিল সমীর বাবুকে, মোদি কা আদমি হ্যাঁ, মানে এইভাবে যে ঘটনা ঘটলো কিভাবে দেখছেন?
মোদি কা আদমি, এবং তারপরেই গুলি করে দেওয়া হয়।
আমি এর থেকে অনেক বেশি হচ্ছে মানুষের প্রাণ। যারা মারছে তারা কাপুরুষ, যারা পুলওয়ামাতে খুন করেছে তারাও কাপুরুষ, আর যাদের অপদার্থতার জন্য হয়েছে তাদেরও ধিক্কার জানাই।
কেন্দ্রীয় সরকার বারবার আর্টিকেল 370-এর কথা বলে যে তারা শান্ত করে দিয়েছে।
ওই পরিবারের সঙ্গেই কথা বলছিলাম, যে বিষয়ে তারা বলছিল যে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য সব তো
আমরা এ রাজ্যে যারা মারা গেছে তাদের পাশে আছে। মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগের সাথে আছেন, পরিবারের সাথে বারবার কথা বলছেন। এক্ষুনি এক্ষুনি কথা বললেন, ওনার শালার সাথে ওখানেও কথা বলেছেন। ওই পরিবার যিনি বেহালায় যার বাবা মা থাকেন, ওনারা থাকেন পাটুলি, ওখানে বিতান অধিকারী সাহেব, ওনাদের ফ্যামিলির সাথেও বারবার করে কথা বলছেন। আমরা সব রকম আছি, কিন্তু মানুষের প্রাণটা তো ফিরিয়ে দেওয়া যাবে না। সব সাহায্য আমরা করব, কিন্তু প্রাণটা কি হবে? হ্যাঁ, সেটা তো গভর্নমেন্টের দায়িত্ব। আমিও আমাদের বহু এই আমার MIC কালকেই ফিরেছে, আমরা সবাই ভেবেছি, হ্যাঁ বাবাই কালকেই ফিরেছে রাত্রিবেলা।
কাশ্মীর থেকে
তো আমরা তো সবাই ভেবেছি বাংলার মানুষ বেড়াতে আমরা ভালোবাসি, তো আমরা সবাই ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে, আর্মি এতভাবে রয়েছে, 370 হয়ে বিলুপ্ত হয়ে গেছে, বদলে গেছে।
কাশ্মীর নাকি বদলে গেছে বলা।
তো আমরা তো সেই ভরসাতেই গেছিলাম। এবার সরকারের কথায় ভরসা যদি না পাই তাহলে ভরসাটা পাবো কার কথায়? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো স্টেন গান আর AK-47 নিয়ে বেড়াতে যেতে পারবো না।
কাশ্মীরকে কি আর শান্ত বলা যাবে?
আমরা তো আমাদের স্ত্রী বাচ্চাকে নিয়েই বেড়াতে যাব। তারপর যদি এই ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখের। এবং আর্মি ইন্টেলিজেন্স কোথায়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায়? যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না। তো এই অপদার্থতার মধ্যে ভারতবর্ষের মানুষকে ঠেলে দেওয়া কেন? একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল পুলওয়ামা, এতগুলো লোক মারা গেল। আবার বললো এখন শান্ত হয়ে গেছে, 370 হয়ে গেছে, হ্যান হয়ে গেছে। তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল, তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল।
গাড়ি নিয়েই প্রশ্ন ওঠে বারবার।
নিশ্চিতভাবে আমরা সাধারণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই।
বলছি স্বরাষ্ট্রমন্ত্রী।
বাঙালি আমরা সত্যি বেড়াতে আমরা ভালোবাসি। আমরা বাঙালি একটু উপার্জন করলেই আমরা ভাবি আমরা বেড়াতে যাই। আমরা ভ্রমণ পিপাসী মানুষ, যারা আমরা বাংলার মানুষ। এটা অত্যন্ত দুঃখের। এবং কি করে আমি এয়ারপোর্টে ওনার স্ত্রীর কাছে ফেস করব, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।